আজকে পুনরায় organizer teacher বা সংগঠক শিক্ষক সংক্রান্ত একটি আপডেট নিয়ে এসেছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অর্থাৎ ঘণ্টা চিহ্নটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এই বিষয়ের লেটেস্ট আপডেটগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার ও লাইক করে অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে প্রতিনিয়ত নজর রাখবেন, যেখানে বিভিন্ন শিক্ষামূলক পোস্টের আপডেট দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। organizer teacher বা সংগঠক নিয়োগ শিক্ষক নিয়োগের ব্যাপারে যে আপডেটটি এই মুহূর্তে উঠে আসছে সেটি হলো দুটি ভিন্ন সোর্স থেকে পাওয়া দুটি ভিন্ন তথ্য। আর এই বিষয় প্রসঙ্গে বলি, প্রথম সূত্র মারফত জানা গেছে যে বিদ্যালয় খুললেই এই নিয়োগের প্রক্রিয়ায় গতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অপর একটি সূত্র মারফত জানা গেছে যে ডিসেম্বরের পনেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে এই সংক্রান্ত একটি নতুন আপডেট আসতে চলেছে। আর এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে অর্গানাইজার বা সংগঠক শিক্ষক সংক্রান্ত যে আপডেটটি এসেছিল সেটি আপনাদেরকে জানালাম। তবে এই বিষয়ে সত্যতা আমরা যাচাই করিনি, কেবলমাত্র সূত্র মারফত পাওয়া তথ্যগুলো আপনাদেরকে জানানো হয়েছে। তবে পরবর্তীতে যদি এই সংক্রান্ত কোনো আপডেট উঠে আসে তবে তা আপনাদের অবশ্যই জানানো হবে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ।